নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। রাস্তার জমা জলে বহুদিন ধরে ভুগছেন এনএস অ্যাভিনিউ শিলচরের বাসুদেব নগরের বাসিন্দারা। আজ অর্থাৎ 14ই জুন রাজপথে নেমে বিক্ষোভ করলেন বাসুদেব নগরের মহিলারা। বিগত 3 মাস ধরে রাস্তার জলের পাশাপাশি ঘরের ভেতরেও জল জমে আছে। নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে। তারা এই নিয়ে মিউনিসিপ্যালিটিতে অভিযোগও জানান, কিন্তু কোনো সাড়া পাননি। স্থানীয় জনতা এক্স কমিশনার সাধন পুরকায়স্থকেও খবর দিয়ে এনেছেন। আপনারা দেখছেন NE 24 channel. আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
এনএস এভিনিউর বাসুদেবনগরের সামনে জমা জলের সমস্যা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে, এই এলাকার মহিলারা আজকে এনএস এভিনিউ যেখানে জল জমে আছে সেখানে কিছু সময়ের জন্য রাস্তাঘাট বন্ধ করে অবরোধ সৃষ্টি করে প্রতিবাদ জানিয়েছে। এই খবর শুনে আমি এই অঞ্চলের প্রাক্তন কমিশনার হিসাবে তাদের এই যে ক্ষোভ, এই ক্ষোভটা আমি স্বচক্ষে এসে দেখলাম এবং এই ক্ষোভ প্রকাশ করা অত্যন্ত যুক্তিসঙ্গত।